চারবার নিচে।
আসসালামু আলাইকুম, gsm হেল্পলাইনে আপনাদের স্বাগতম। আজকে realme C twenty-five dead boot repair firmware, এটা উইদাউট পাসওয়ার্ড, এটা উইদাউট পাসওয়ার্ড, এটা পাসওয়ার্ড দেওয়া আছে এসকে সোহা। এখানে ডাউনলোড করার কিছু সিস্টেম আছে, সিস্টেমটা আমি দুই মিনিট পরে দেখাই দিচ্ছি, আপনার ভিডিওর সঙ্গে থাকবেন। আর এখানে একটা কথা বলতেই না, এখানে যে কোনো প্রোডাক্টে অ্যাড দিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। কিভাবে অ্যাড দিবেন? আগে একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে হবে। আমার কথা বুঝতে পারছেন? এই যে জিমেল অ্যাকাউন্টে আগে লগ ইন করা আছে, এখন লগ ইন করবো একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে। এই তো লগ ইন হয়ে গেল। এখন এই যে ড্যাশবোর্ডে গিয়ে পোস্ট করবো আমরা। এখানে টাইটেলে দেবেন যে প্রোডাক্ট আপনার লাগবে, যে ফাইল লাগবে সেই ফাইলের নাম দিবেন, মডেল নাম্বার দিবেন, ডিটেল দিয়ে পোস্ট করবেন। এখানে একটা ডিটেল দিবেন, থাকলে একটা পিকচার দিবেন, থাকলে একটা ইউটিউব চ্যানেল দিবেন। যদি আপনি সেল করতে চান ফাইল লিঙ্ক দিয়ে দিবেন, এখানে লিঙ্ক দিয়ে পাবলিশ করবেন, ফাইল সেল হয়ে যাবে। পাবলিশ হয়ে গেলে আমরা দেখতে পারবো আপনি কি লাগবে। আর ডাউনলোড কিভাবে করবেন এটা দেখাই দিব এখন, আমাদের ভিডিওর সঙ্গেই থাকবেন। টু সিস্টেম আছে ডাউনলোড করার। ডাউনলোড করতে হলে আপনার ষাট সেকেন্ড ওয়েট করতে হবে, অপেক্ষা করতে হবে, অপেক্ষা করে ডাউনলোড করতে হবে। আর অপেক্ষা না করতে চান তাহলে আপনাকে এখান থেকে ইউআরএল কপি করে নিতে হবে। ইউআরএল ইউআরএল কপি করে নিয়ে তারপর আপনাকে পেস্ট করতে হবে ব্রাউজারের ভিতরে। এই যে কপি করলেন, কপি করে নিয়ে অন্য ব্রাউজারে যেয়ে এখানে যা পেস্ট করেন, এই যে পেস্ট করলেন, যা ব্রাউজারে ডাউনলোড লিংকে নিয়ে গেল, ঠিক আছে। আর এইভাবে না করতে চাইলে আপনি একটু অপেক্ষা করেন, অপেক্ষা করলে এখানে এই যে স্কিপ আসতে আছে স্কিপও করতে পারবেন। স্কিপ হচ্ছে এখানে ডাউনলোড লিংকে, ঠিক আছে। এটা যদি না পারেন তাহলে অপেক্ষা করেন, অটোমেটিকলি আপনি ডাউনলোড লিংকে নিয়ে যাবে, অটোমেটিক, কিছু করা লাগবে না। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, পোস্ট করবেন। Thank you.